আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি সময় আছি আপনাদের সাথে। ভিউয়ার্স, আজ আমি চলে আসছি অরেঞ্জ জুয়েলার্সে। এখান থেকে আমি আপনাদের বিভিন্ন ধরনের চেনের ডিজাইন দেখাবো এবং এটার প্রাইস সম্পর্কে কিছুটা ধারণা দিয়ে দিব। তো আঙ্কেল, বর্তমান স্বর্ণের ভরি কত টাকা?
এই যে এই যে সব বাইশ ক্যারেট প্রতি ভরি ছিয়াত্তর হাজার তিনশো চল্লিশ টাকা, প্রতি গ্রাম হচ্ছে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ টাকা।
আর একুশ ক্যারেট
একুশ ক্যারেট প্রতি ভরি হচ্ছে তিয়াত্তর হাজার একশো একানব্বই গ্রাম, প্রতি গ্রাম হচ্ছে হলো আপনার ছয় হাজার দুইশো পঁচাত্তর টাকা।
এই ভরি অনুযায়ী তো মানে দামটা ওইভাবেই আসবে, তাই না?
প্রতি ভরি হিসাবে আপনার গোল্ডের ক্যারেট অনুযায়ী দামটা হবে।
তা আমরা চেনের ডিজাইনগুলো দেখে নেই। আঙ্কেল, একটা একটা করে দেখান। হ্যাঁ, একটা একটা করে দেখান। এটা এটার কি কোনো নাম আছে?
এটা বেনিসেন, দানা বেনিসেন।
নানা বেনেছেন।
হুম,
এখানে কতটুকু আছে?
এখানে আছে হচ্ছে হলো আপনার এক ভরি দুই আনা
বর্তমান ভরি অনুযায়ী প্রাইস কত, মানে দামটা অনুযায়ী, প্রাইস অনুযায়ী?
বারো তেরো পাঁচশো টাকা এটার ভ্যালু।
এটা হচ্ছে বিরাশি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বারো পয়েন্ট হ্যাঁ বারো পয়েন্ট তেরো গ্রাম,
ভিউয়ার্স, এটার প্রাইস আসবে হচ্ছে পঁচাশি হাজার পাঁচশো টাকা। এখানে কতটুকু আছে?
বিরাশি হাজার বারো বারো পয়েন্ট তেরো গ্রাম, বারো পয়েন্ট তেরো গ্রাম,
বারো পয়েন্ট তেরো গ্রাম আছে, তাতে হচ্ছে বিরাশি হাজার পাঁচশো টাকা আসবে।
বিরাশি হাজার পাঁচশো টাকা।
এটা এটা একই ডিজাইন, এটা একটু মোটা না?
ডিজাইন কাজ না, একটু মোটা ও মপ চেনের মতো লম্বা।
যারা একটু মানে একটু ভারী চাচ্ছেন শাড়ির সাথে পরার জন্য বা একটু লং চাচ্ছেন, তারা এই এই চেনটা নিতে পারেন।
হ্যাঁ, মপ চেন, মপ চেন
এখানে কতটুকু আছে?
ষাট সাঁত্রিশ গ্রাম আছে।
সাঁইত্রিশ গ্রাম আছে। এটার প্রাইস পড়বে কত?
এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার দুই লাখ পঞ্চান্ন হাজার।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা প্রাইস আসবে। তো ভিউয়ার্স, এই যে হচ্ছে আরেকটি নতুন ডিজাইন, এটার কি নাম?
মপ চেন, Mop chain, হ্যাঁ,
mop chain. এটার নাম হচ্ছে মপ চেন। এটা খুবই সুন্দর, এটাও শাড়ির সাথে পরার জন্য খুবই ভালো হবে এবং অনেক লং। তো যারা এই ধরনের লং চেন চাচ্ছেন তারা এটা নিতে পারেন, ইউনিক ডিজাইন। এটার প্রাইস কত আসবে?
এক লাখ এক লাখ পঁচানব্বই হাজার।
এটার প্রাইস আসবে এক লক্ষ পঁচানব্বই হাজার। এখানে কতটুকু আছে?
এখানে আছে হচ্ছে আপনার আট আঠাশ পয়েন্ট এক পঞ্চাশ গ্রাম, এক এক পঞ্চাশ গ্রাম।
আঠাশ পয়েন্ট পঞ্চাশ গ্রাম, এক পঞ্চাশ গ্রাম। এই যে আরেকটি চেন, এটাও লং এবং এটা একটু মোটা হবে, এটার পঁচিশ গ্রাম।
না, এটা ওজন কমই আছে, পঁচিশ গ্রাম। হুম,
এটার সাথে লকেটও আছে, কেউ যদি চান লকেট নিতে পারেন। তো এটার প্রাইস কত আসবে?
এক লাখ পঁচাত্তর হাজার।
এটার প্রাইস আসবে এক লক্ষ পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তর হাজার। লকেটের দাম আলাদা আসবে, লকেটে আছে এক ভরি
তো সবগুলোর সাথেই লকেট নেওয়া যাবে যদি কেউ চায়, সেই ক্ষেত্রে হচ্ছে প্রাইসটা আলাদা আসবে।
আলাদা। হ্যাঁ হ্যাঁ, আর লকেট আলাদা হয়। যে
এই যে আরেকটি ডিজাইন, এগুলো হচ্ছে লং চেন, যারা শাড়ির সাথে পরতে চান বা থ্রি পিসের সাথে সব কিছুর সাথেই যাবে। এগুলোর সাথে লকেট দিয়েও পরতে পারবেন। এটা একটু হালকা মনে হচ্ছে না?
এই দুই ভরি কম আছে একটু,
এটা হচ্ছে, এখানে কত গ্রাম আছে?
বাইশ পয়েন্ট একষট্টি গ্রাম।
বাইশ পয়েন্ট একষট্টি গ্রাম আছে। এটার প্রাইস আসবে কত?
এটা আসবে এক লাখ পঞ্চান্ন হাজার।
এটা আসবে হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা প্রাইস।
হুম, এই যে বেনিসেন, বেনিসেন এক ভরি কম দশ গ্রাম আছে।
এটা হচ্ছে বেনি চেন না? এটাও খুব সুন্দর একটি চেন। এগুলো হচ্ছে, এটার নাম হচ্ছে বেনি চেন। দেখতে মনে হচ্ছে অনেক ভারী হবে বা এখানে মানে ইয়াটা অনেক হবে, কিন্তু এখানে এক ভরের নিচে আছে না, দশ গ্রাম আছে।
হ্যাঁ হ্যাঁ দশ গ্রাম আছে, দশ গ্রাম আছে। এটা আটষট্টি হাজার,
এটার প্রাইস পড়বে হচ্ছে আটষট্টি হাজার। এটা কত ক্যারেটের? এগুলো সব সবগুলো হচ্ছে বাইশ ক্যারেটের।
বাইশ ক্যারেট। হ্যাঁ, বিদেশ চেন সব বাইশ, চেন আমাদের দেশে কম। এটা হলো আটষট্টি হাজার,
এগুলো সব বিদেশি না? এগুলো মানে কোন দেশের?
দুবাই।
দুবাইয়ের। তো যারা দুবাইয়ের গোল্ড নিতে চান তারা এখানে চলে আসতে পারেন। এটা এটাও একই, এটা এটা
বলবেন যে হলমার্কযুক্ত গ্যারান্টি সহ, এবং এটা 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 ফোকাস দেন এখান থেকে, এটা জুয়েলারি জুয়েলারি সমিতির অন্তর্ভুক্ত অরিজিনাল জুয়েলারিভুক্ত দোকান
হলমার্ক করা আছে, তাই তো? এখানে আসলে অরিজিনাল গোল্ড পাবেন।
এবং জুয়েলারির অন্তর্ভুক্ত দোকান, জুয়েলারি সমিতিভুক্ত দোকান।
জুয়েলারি
আমাদের কোন এটা জুয়েলারি সমিতিভুক্ত দোকান, যে সমমনা দেখলে বুঝতে পারবেন যে এটা জুয়েলারি সমিতিভুক্ত দোকান। আমরা জুয়েলারি সমিতিভুক্ত বৈধ দোকান।
আর আর ডিজাইন দেখি, এই যে না। তো ভিউয়ার্স, এই যে আরও নতুন নতুন অনেক ডিজাইন হবে। এই যে একটি একটি ইউনিক ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। এই সবগুলোর সাথেই মানে আপনার লকেট দিয়ে পরতে পারবেন। যদি কেউ পছন্দ অনুযায়ী লকেট নিতে চান সেই ক্ষেত্রেও নিতে পারবেন, লকেট ছাড়াও নিতে পারবেন।
লকেট ছাড়া
এখানে কত গ্রাম আছে?
চব্বিশ গ্রাম,
চব্বিশ গ্রাম আছে। প্রাইস কত পড়বে?
ভালো ছেলে,
এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। অনেক লং হবে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পড়বে এবং ডিজাইনটা এইরকম হবে। আর এগুলো সবই হচ্ছে বাইশ ক্যারেট হবে,
চেনেন, এটা চেনেন,
এগুলো সব হলমার্কযুক্ত হবে।
অস্বীকার করলেন, এ হলো আমার দাদা, আপনি অস্বীকার করলেন কেন?
এখানে সব দুবাইয়ের গোল্ড পাবেন।
আপনি বড় লোক, আমরা গরিব হয়েছেন না,
এটা এটা একই ডিজাইনের হবে। এই যে আরেকটি ডিজাইন, যারা একটু, এটা নতুন না, একদম ইউনিক ডিজাইন।
এই যে বড় লোক, আপনি গরিব, অস্বীকার করলেন কেন?
এই ডিজাইনটা একেবারে নতুন।
মানলাম, তাহলে আপনি ওই বড় লোক জন্য কি বাইরে খুলে স্বীকার করতেছেন না?
আপনি যদি সহযোগিতা করেন।
দুই লাখ বাই পঁচিশ হাজার,
এটার প্রাইস আসবে হচ্ছে দুই লক্ষ পঁচিশ
আচ্ছা, বাকি আছে কি শোনেন, এই ছেলেটা চেনেন,
পঁচিশ হাজার।
হাজার
আমি এর কাছে
হ্যাঁ,
টাকা। এটা
মাল রাখবো,
বত্রিশ পয়েন্ট বত্রিশ পয়েন্ট
কত গ্রাম হবে?
আপনি সোনা দেবেন, রাজি
উনচল্লিশ
বত্রিশ পয়েন্ট
আছেন?
গ্রাম, উনচল্লিশ গ্রাম।
বত্রিশ পয়েন্ট উনচল্লিশ গ্রাম। এই যে আরেকটি, এটা দেখাইছে, এটা গোল হবে, রাউন্ড হবে এবং অনেক লং হবে, শাড়ির সাথে পরার জন্য অনেক সুন্দর হবে।
আমার কাছে কিন্তু উনি দিক না দিক আমি কিন্তু জানি না। হ্যাঁ, কথা পাকা,
সবই হচ্ছে বাইশ ক্যারেটের হবে এবং এগুলো সবই দুবাইয়ের গোল্ড হলমার্ক যুক্ত।
কথা কিন্তু পাকা।
এখানে কোনো দুই
দুই লাখ পাঁচ হাজার,
আমি দেবো নাকি? আমি দেবো না,
লক্ষ দুই
উনত্রিশ পাঁচ হাজার,
আমার কাছে কেমন তুমি পাবা?
লক্ষ পাঁচ হাজার টাকা আসবে। আর এটা হচ্ছে উনত্রিশ পয়েন্ট পঞ্চান্ন গ্রাম হবে।
উনত্রিশ পয়েন্ট পঞ্চান্ন গ্রাম,
এই যে হচ্ছে যারা একটু শর্ট নিতে চান, লং পরেন না, শর্ট পরেন, তাদের জন্য এটা, এটাও রাউন্ড হবে।
কথাটা কি হয়েছে জায়গা, আমি মাল রাখবো, সোনা তো আর আমি দিচ্ছি না, দেবে কিনা উনি না দিলে
এখানে বারো পয়েন্ট সাঁইত্রিশ গ্রাম হবে।
পঁচাশির মধ্যেই হবে,
এটার প্রাইস আসবে পঁচাশি পঁচাশি হাজার
পঁচাশি পঁচাশির মতো।
সত্যি কিন্তু আমার কাছে কিন্তু আসলে পাবে না,
টাকার মতো আসবে। ভিউয়ার্স, এই যে নতুন আরেকটি ডিজাইন, খুবই সুন্দর।
আসবে না তো আপনি
সাড়ে নয় গ্রাম,
এটা হচ্ছে সাড়ে নয় গ্রাম না?
পঁয়ষট্টি হাজার,
আপনার কাজ করতো
এটার প্রাইস আসবে হচ্ছে পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার, একই চেন এটা।
একই চেন। তো অ্যাড্রেসটা দেখি।
কথা কিন্তু হচ্ছে মাল রাখবো আমি, সোনা আমি আমি দেবো না।
তো ভিউয়ার্স, যদি আপনাদের এই নতুন নতুন ডিজাইন এই চেনগুলো ভালো লাগে তাহলে আপনারা অরেঞ্জ জুয়েলার্সে চলে আসতে পারেন। এটা হচ্ছে চাঁদনি চক সেন্ট্রাল এসি, দ্বিতীয় তলা, শপ নম্বর হচ্ছে একষট্টি, বিল্ডিং হচ্ছে তিন নম্বর।
যদি কিছু আমার কাছে।
আর এখানে হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারবেন। আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব।